আনন্দের মুহূর্ত বদলে গেল বিষাদে। দুর্গা দশমীর দিন উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশের প্রতিমা বিসর্জনে গিয়ে জলের তলায় তলিয়ে গেল মোট ষোলো জন। মধ্যপ্রদেশের ঘটনায় দশ জন নাবালক সহ তেরো জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশের জলে তলিয়ে মৃত্যু হয়েছে তিন যুবকের। যোগীর রাজ্যে ঘটনায় নিখোঁজ পাঁচজন। মধ্যপ্রদেশের দুর্গা প্রতিমার বিসর্জনের সময় দুটি পৃথক ঘটনায় তেরো জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে দশ জন নাবালক। উজ্জয়িনীর কাছে নগরিয়া এলাকায় ট্রাক্টরে করে প্রতিমা বিসর্জনে নিয়ে যাওয়া হচ্ছিল। চম্বল নদীর ধারে সেটি দাঁড় করানো হয়। বারো বছরের এক নাবালক ভুল করে গাড়িটি চালিয়ে দেয়। ট্রাক্টরটি রেলিং ভেঙে নদীতে পড়ে যায়। তলিয়ে যেতে থাকে সবাই। স্থানীয় বাসিন্দারা এগারো জনকে উদ্ধার করেন। তাদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় এগারো জনের মধ্যে দুই জনের মৃত্যু হয়েছে, একজন এখনও পর্যন্ত নিখোঁজ। অন্যদিকে মধ্যপ্রদেশেরই খান্ডোয়া জেলার আরদলা ও জামলি গ্রামের কুড়ি থেকে পঁচিশ জন গ্রামবাসী একটি দল বিসর্জন শোভাযাত্রা বের করে। ট্রাক্টরটি একটি পুকুরে উল্টে যায়, যার ফলে এগারো জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে রয়েছে আট জন নাবালিকা। অনেকে নিখোঁজ। দুটি মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। মৃতদের পরিবারের পিছু চার লক্ষ টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন তিনি। অন্যদিকে উত্তরপ্রদেশের আগ্রাতেও মর্মান্তিক দুর্ঘটনা। প্রতিমা নিরঞ্জনে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হয়েছে তিন যুবকের, পাঁচজন এখনও পর্যন্ত নিখোঁজ। একজনকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিমা নিয়ে জলে নামে নয় জন। গভীর নদীতে যাওয়ার পরেই জলের স্রোতে তারা তলিয়ে যেতে থাকে। পুলিশকে খবর দিলে সঙ্গে সঙ্গে উদ্ধার কাজ শুরু হয়। তিনজনের মৃত্যু হয়েছে, পাঁচজন নিখোঁজ। High news network.